দু হাজার এক সালে জন্ম, আপনি জানতে চেয়েছেন জীবন সংগ্রাম সংক্রান্ত এইসব প্রশ্নগুলি। আমার জীবনে এত বাধা কবে কাটবে, কতদিন বাধা থাকবে, উন্নতি কবে করতে পারবো, অর্থভাগ্য কেমন হবে, এখান থেকে বেরোনোর কী রাস্তা, কোটিপতি হতে পারবো কিনা। ঠিক আছে, আমি একে একে শুরু করছি। তো বন্ধুরা, এটা ছিল একটা পেড সার্ভিস, ফোর নাইনটি নাইনের প্ল্যান। আপনারা জানেন যে হাতের পার্ট পার্ট করে কোনো একটা পার্ট পার্ট অংশ এইভাবেও সার্ভিস দেওয়া সম্ভব। সম্পূর্ণ হাত যদি কারো প্রয়োজন না হয় সেক্ষেত্রে পার্ট পার্ট করেও সার্ভিস নিতে পারেন। ধন্যবাদ। জ্যোতিষ মতে একজন মানুষের হাতের যেসব জায়গায় বাধাগুলো থাকে সেগুলো প্রথমে এখানে দেখতে হবে। এই জায়গাটা শুক্র এবং রাহু, এই জায়গাটা দেখতে হবে। এখানে কত অশুভ চিহ্ন আছে আর কতগুলো রেখা এইভাবে কেটে ওপরের দিকে গেছে এইভাবে। তো আপনার হাতে আমি যেটা দেখতে পাচ্ছি এতটাও অশুভ চিহ্ন নেই, আপনার বাধা আছে অন্য জায়গায়, সেগুলো বলছি। এখানে রাহু স্থান মোটামুটি আপনার পরিষ্কার, অতএব খুব বেশি বাধা আপনি পাবেন না। আর অসংখ্য রাহু রেখা কাটেনি আপনার হাতকে, ভালো করে দেখুন, লক্ষ্য করুন, একটি মাত্র রাহু রেখা, তাও এইভাবে কেটে গেছে। এটা হতে পারে পিতামাতার সংকট বা যে কোনো ধরনের পারিবারিক সমস্যা বা কোনো কিছু ইস্যু হতে পারে। তাও এটার বয়স কিন্তু আপনার ওই কুড়ি থেকে পঁচিশ এই সময়ের মধ্যে যা কিছু ঘটনা এই সময় ঘটবে, বা পার্সোনাল অ্যাক্সিডেন্টও হতে পারে। মঙ্গল স্থানের দিকে আছে, অতএব আপনাকে সাবধানে থাকতে হবে। তাহলে এটা একটা ইস্যু গেল। এরপর আপনার বাধা আমি যদি খুঁজি, আপনাকে দেখতে হবে শনি স্থান, শনি পর্বতের এই অংশটা। বন্ধুরা যারা নতুন দেখে রাখুন, তাদের হাতে যদি শনি স্থানে কোনো অশুভ চিহ্ন থাকে, সেটা হতে পারে তিল চিহ্ন, এরকম আড়াআড়ি চিহ্ন বা কাটা চিহ্ন, ক্রস চিহ্ন, এরকম টাইপের। এগুলো কিন্তু প্রত্যেকটাই বাধার রেখা, যা কিন্তু আপনাকে জীবন সংগ্রামে ঝুলিয়ে দেবে। যদি আপনি স্ট্রাগল করেন, আপনি ধরুন প্রচুর পরিশ্রম করলেন, তারপরেও কিন্তু আপনার সফলতা এলো না, তখন দেখতে হবে শনি স্থানে কোনো সমস্যা আছে কিনা, রাহু স্থানে কোনো সমস্যা আছে কিনা, কোনো অসংখ্য রেখা এইভাবে কেটেছে কিনা, চন্দ্রস্থানে কোনো বাজে চিহ্ন বা তিল চিহ্ন আছে কিনা, এখানে কোনো বাজে চিহ্ন আছে কিনা। এইসব জায়গাগুলো প্রধান জায়গা যেগুলো থেকে আপনার বাধা দেখা যায়। তো সেক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনার এতটাও অশুভ চিহ্ন হাতে কিন্তু নেই যে আপনি দাবি করছেন প্রচুর বাধা। এবার আপনি যেটা বলছেন লাইফস্টাইল বা সংগ্রাম করে ফল পাচ্ছেন না, তার কারণটা আমি আপনাকে বলে দিচ্ছি। ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাচ্ছে আপনার হাতটা একটা ফ্ল্যাট টাইপের হাত, মানে একটা সমান সমান ব্যাপার। যখন কারু হাত এরকম গোল টাইপের হয়, মানে এইরকম টাইপের উত্তল এই অংশটা, তার কিন্তু ছোট থেকেই একটা ধনলাভ যোগের সম্ভাবনা থাকে, কিন্তু আপনার হাতে সেটা নেই। অর্থাৎ আপনাকে ভেবে নিতে হবে যে আমাকে স্ট্রাগল করেই বড় হতে হবে, জীবনে সংগ্রাম করতে হবে। আপনার হাত পরিষ্কার পরিচ্ছন্ন, যখন কারো হাত কিন্তু এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয় তখন কিন্তু সে খুব শান্তিপ্রিয় মানুষ হয়, ঝুট ঝামেলায় যেতে ভালোবাসে না, শর্টকাটে উন্নতি করতে ভালোবাসে না, পরিশ্রম করেই সে উন্নতি করতে চায়। হ্যাঁ, কখনো কখনো ইচ্ছে করে যে কোনো শর্টকাট পদ্ধতিতে যদি উন্নতি করা যেত জীবনে। যেমন ধরুন আপনার তো মস্তিষ্ক রেখা প্রচণ্ড ঢালু, আপনি আবেগপ্রবণ, ইমোশনাল ফিলিংস বেশি, বন্ধুবান্ধব নিয়ে বেশি ভালোবাসেন থাকতে, উপকার করতে ভালোবাসেন, নিজের ক্ষতি করে হলেও মানুষের উপকার করবেন।
মোটরসাইকেল জোরে চালাতে ভালোবাসবেন, বা যে কোনো ধরনের আবেগ আছে এরকম ধরনের কাজে আপনি যুক্ত হতে চাইবেন। কিন্তু আমি আপনাকে বলবো এতে কিন্তু আপনার ক্ষতিই হবে। আপনাকে উন্নতি করতে গেলে যেটা করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। এই হাতটায় কিন্তু প্রচুর পরিশ্রম দ্বারাই উন্নতি আছে, কোনো শর্টকাট রাস্তা নেই। বৃহস্পতি পর্বত ভালো আছে, শনি পর্বতও ভালো আছে, রবি পর্বত ভালো আছে, কিন্তু পঞ্চাশ শতাংশ ফল দেবে, কারণ রবি পর্বত ফ্ল্যাট আর রবি রেখার অভাব আছে। হাতে যখন রবি রেখার অভাব থাকবে, ভালো করে শুনুন মন দিয়ে এই পয়েন্টটা, হাতে যখন রবি রেখার অভাব থাকবে তখন কিন্তু জীবনে ফোকাস হবে না। আপনি অনেক বুদ্ধি প্রতিভা আপনার থাকলেও আপনার কিন্তু সঠিক কাজে আপনার লাগবে না। কারণ কি, আপনার কি করতে হবে এই জিনিসটাই আপনি সঠিকভাবে রাস্তাটা খুঁজে পাবেন না। এর রেমিডি একটাই মাঝে বলে দিই, ভালো রবি পর্বত আছে সেরকম কোনো ব্যক্তির সাথে কথা বলতে হবে। আপনার বন্ধুবান্ধব সার্কেলে যাদের রবি ভালো আছে, যেসব মানুষরা সফল হয় জীবনে প্রচুর, সেই সব মানুষগুলোর সাথেই কথা বলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে জীবনে। যদি না করেন, আপনি আপনার নিজের মতে চলেন, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে আমি কি করব, আপনি কি করছেন, কি করতে চান আমায় বলবেন, আমি অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেবো। ঠিক আছে, এই হলো রবি পর্বতের ব্যাপার, আপনার জীবনে এত বাধা থাকার কারণ। বুধ পর্বতে কোনো এরকম চিহ্ন নেই, তাহলে আমি বলতাম যে আপনাকে ব্যবসায়িক বুদ্ধি প্রবল করে তুলবে, যার ফলে আপনার উন্নতি হবে। তো এই বাধাগুলো আপনার যেহেতু রয়েছে, তাই আপনাকে কিন্তু খুব প্ল্যানিং করে জীবনে জয় আনতে হবে, প্রচুর স্ট্রাগল করতে হবে। এবার শেষ সর্বশেষ যে জিনিসটা দেখার যে কোনো মানুষের লাইফে স্ট্রাগলের জন্য, সেটা হচ্ছে ভাগ্যরেখা। আপনার হাতে ভাগ্যরেখা কিন্তু শুরু থেকে নেই। ভালো করে লক্ষ্য করলে আমি দেখতে পাচ্ছি আপনার হাতে একবারে এখান থেকে যে ভাগ্যরেখা থাকার কথা নেই, ভালো করে লক্ষ্য করুন অ্যাবসেন্ট আছে। এই দেখুন ভাগ্যরেখা শুরু হচ্ছে থার্টি থ্রি থার্টি ফাইভ এই সময় থেকে এইভাবে। তার মানে এটা আমি বলতে পারি জ্যোতিষ মতে যখন কারো ভাগ্যরেখা হৃদয় রেখার উপর এবং মস্তিষ্ক রেখার মাঝে, এই মস্তিষ্ক রেখা, এটা মস্তিষ্ক রেখা থেকে উঠে হৃদয় রেখা ছেদ করে শনি পর্বতে যায়, তার জীবনে উন্নতি দেরিতে শুরু হয়। সেই ব্যক্তির উন্নতি মোটামুটি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে শুরু হয়। হ্যাঁ, অবশ্যই এটা বিবাহের সাথে সম্পর্কযুক্ত হতে পারে, আপনার বিবাহ স্থান দেখলে যেটা বোঝা যাচ্ছে। তো তাহলে মেন সারমর্ম যেটা এলো সেটা হচ্ছে আপনার দু হাজার এক সালে জন্ম এবং আপনার জীবনে প্রচুর স্ট্রাগল, বাধা আপনার মনে হয়েছে অবশ্যই আছে, আপনার সাপোর্ট পাচ্ছেন না, রবির ফোকাস নেই, ওকে, রাহু ভালো হলেও রবির ফোকাস নেই, অর্থরেখা শুরু থেকে নেই, অ্যাবসেন্ট আছে অর্থরেখা। একটা যদি অর্থরেখা থাকতো তাহলে আমি বলতাম প্রচুর পরিমাণে সৌভাগ্য নিয়ে আপনি জন্মেছেন। তো সেক্ষেত্রে আপনার জীবনে বাধা কাটার বয়স হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, আর উন্নতি ওই বয়স থেকেই বেশি করে শুরু হবে। অন্য কোনো রাস্তা নেই যে রাস্তায় আপনি শর্টকাটে উন্নতি করতে পারবেন। অর্থভাগ্য আপনার শুরুর দিক থেকে কিন্তু মোটেই ভালো নয়। গড় পড়তা একটা অ্যাভারেজ অর্থভাগ্য নিয়ে আপনি জন্মেছেন। কোটিপতি হলেও আপনার কিন্তু বেশি বয়সে হবে। হাতের রেখায় যদি অনেক চেঞ্জ হয়, হাতের রেখা ছ মাস, পাঁচ মাস, সাত মাস বা এক বছর পরেও কিন্তু চেঞ্জ হয়। আপনি যখন পরিশ্রম বেশি করে করবেন আপনার হাতে কিন্তু চেঞ্জ আসবে, পরিশ্রম যদি না করেন হাতে কিন্তু চেঞ্জ আসবে না। আমি অনেকের হাতে চেঞ্জ হতে দেখেছি। আপনি চাইলে পরিশ্রম করুন, আমার কথা শুনুন। আপনি যদি ব্যবসা করেন অবশ্যই এটা ব্যবসা ভালো হবে, কিন্তু কি প্ল্যানিং করে ব্যবসাটা করতে হবে, কোন গ্রহ শুভ আপনার কোন ব্যবসার জন্য, সেটা নিয়ে আমি আপনাকে গাইড করতে পারি। আপনি কোটিপতি অবশ্যই হতে পারবেন, কিন্তু তার প্ল্যানিং আছে।
ঠিক আছে, এই সব বিষয়গুলো আপনার প্রশ্নে ছিল, আমি আশা করি বোঝাতে পেরেছি। যদি অন্য কোনো প্রশ্ন থাকে, অন্য কোনো প্ল্যান থাকে, অবশ্যই আসবেন। আর যারা নতুন বন্ধুরা, যারা প্রথম আমার চ্যানেলের ভিডিও দেখছেন, তারা অবশ্যই ফলো করুন, সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও অনেক ভিডিও পেতে। আমি ছিলাম আপনাদের বন্ধু Astrologer Ghosh. অনলাইনে আপনারা হাতের ছবি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে বুকিংয়ের মাধ্যমে হাত দেখাতে পারেন। ভালো থাকবেন সবাই, সকলের মঙ্গল হোক।